ফিতরা সম্পর্কে আমরা অনেকে পরিপূর্ণ পরিষ্কার না অনেকে ধোঁয়াশার মধ্যে থাকি ফিতির এটা একটা পরিবারের কর্তা যিনি তার পরিবারের সকল সদস্য যারা তার একান্নভুক্ত যাদের ভরণ পোষণ তিনি দিচ্ছেন এটা তার অধীনে তারা সবার তরফ থেকে তাদের সবার তরফ থেকে পরিবারের কর্তা যিনি উনি দিবেন আপনি আপনার স্ত্রী আপনার সন্তান সন্ততি এমনকি দুধের বাচ্চা সবার হেড কাউন্ট করে সবার তরফ থেকে আপনি ফিতরা আদায় করবেন ফিতরাটা কি ফিতরাহ হল নবী করিম সাল্লাম বলেছেন এটা তহরাতান লিসাইমি আনিল লাগভি ওয়ার রাফস ওয়া ত্বআমাতাল লিল মাসাকিন এটা হলো রোজাদার ব্যক্তির রোজাকে রোজা রাখতে গিয়ে যে আমাদের ভুলটি হয় আমাদের যে ত্রুটি বিচ্যুতি হয় আমাদের যে আপনার অহেতুক কথা বলা হয় এই কাজগুলো থেকে রোজাকে রিফাইন করা এসব কাজগুলো থেকে রোজাকে পরিছন্ন করা এই কাজটা সবকে ফিতর করে সেজন্য সব ক্যাফিতে দেওয়া আর আরেকটা সব কাফিতের উদ্দেশ্য খাদ্যদান কর্মসূচি পৃথিবীতে আমরা আজ খাদ্য দানের নানান কর্মসূচির কথা জানি শুনি বিভিন্ন সংস্থা বিভিন্ন প্রতিষ্ঠান দেশীয় আন্তর্জাতিকভাবে করে কিন্তু ইসলাম যে খাদ্য দান কর্মসূচির নির্দেশ দিয়েছে সেই খাদ্যদান কর্মসূচি পৃথিবীর সবচাইতে ব্যাপক এরকম ব্যাপক খাদ্যদান কর্মসূচি অন্য কোনো প্রতিষ্ঠান কখনো দেওয়ার কথা কল্পনা করতে পারে না একটা দিন ঈদের দিন অন্তত পৃথিবীর সকল অভাবী সকল গরিব মানুষের বাসায় ভালো খাবারের ব্যবস্থা থাকবে এটা নিশ্চিত করতে চাইছিলাম যে ঈদের দিনটা অন্তত মন ভরে হাসি মুখে মানুষ যার যার যে প্রিন্সিপাল ফুড আছে সে ফুড প্রধান খাদ্য যেগুলো আছে সেগুলো তাদের বাসায় থাকবে এবং তারা এই একটা দিন অন্তত না খেয়ে থাকবে না খাবার কষ্ট করবে না মন ভরে একটু খাবে এই ব্যবস্থা যেন হয় সেজন্য এই ফিতরের নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছে ওয়াজিব এটা অবশ্যই এই ফিতরা আদায় করাটা জরুরি এটা কোনো নফল কাজ না করলে হবে অতএব এই ফিতরাটা আমরা সঠিকভাবে সময় আদায় করবো ইনশাআল্লাহ আদা ফিতরা আদায়ের সাথে জাকাতের সম্পর্ক আছে কিনা এটা নিয়ে ইমানদের মধ্যে মত পার্থক্য আছে কিন্তু আমরা সবাই চেষ্টা করবো যার যার জায়গা থেকে দেওয়া যদিও আপনার ফিতরা আদায়ের ব্যাপারে ফতোয়া ফত যে এটা শুধুমাত্র যাদের উপরে জাকাত আবশ্যক হয় তাদের জন্য তাদের বর্তায় বাকিরাও দিতে পারেন প্রজাদান হিসাবে রাজাকে রিফাইন করার জন্য অন্য ইমামদের মধ্যে অবশ্য ধনী হোক গরিব হোক সবার তরফ থেকে দিতে হবে তো যাই হোক এই ফিতরা আমরা আদায় করার চেষ্টা করবো কখন এটা হবে চাঁদ উঠার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আপনার ঈদের নামাজের আগ পর্যন্ত এই সময়টাতে আমরা ছোটোবেলায় দেখেছি আমাদের মা চাচিরা ফিতরার টাকা রেখে দিতেন রেখে দিয়ে দুই টাকা দুই টাকা করে দিতেন এবং দুই টাকা দুই টাকা করে তখন তার কারণ দুই টাকা নোট থাকতো এক টাকা নোট থাকতো এক টাকা দুই টাকা করে দিতেন এবং এটা রেখে দিতেন যে গরিব আরও আসবে ঈদের দিন দুপুরে কিছু আসবে বিকালে কিছু আসবে তাদেরকেও দিতে হবে যেন সব দিতেন না তো এইভাবে দিলে ফিতরা আদায় হবে না এটা ওনারা জানতেন না ভুল পদ্ধতিতে ফিতরা দিতেন আমি কেরিম সাদাম বলেছেন ফমান আদাহা কবল সলাতি ফাহিয়া সাদাকা মকবুলা যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করবে সেটা ফিতরা হিসাবে গ্রহণযোগ্য হবে আল্লাহর কাছে ওমান আদাহ বা সালা সালাতে সাদাকাত সাদাকাতে মিনা সাদাকা আর যে ব্যক্তি ঈদের নামাজের পরে ফিতরা দিবে সেটা জেনারেল ডোনেশন হয়ে যাবে এটা ফিতরা হবে না আপনার ফিতরার ভূমিকা ওইটা রাখবে না অতএব ঈদের নামাজের আগে দিতে হবে দেখুন ইসলামের সৌন্দর্য ঈদের নামাজের আগে কেন পরে হলে সমস্যা কি এমন ইসলাম চায় আপনি আমি আমাদের যে আনন্দ আছে আমাদের যে ভোগ আছে আমাদের যে উৎসব আছে আমাদের যে উল্লাস আছে আমাদের যে ফুর্তি এটা করবার আগে আমি অন্তত এক বা একাধিক পরিবারের হাসি এবং আনন্দের ব্যবস্থা করে তারপর আমি হাসব এ হলো ইজলাম নির্দেশনা আমি একটা গরিবের বাসায় খাবার পৌঁছাই দেব সেই খাবার সেই খাদ্য তাদের আনন্দের কারণ হবে দেন আমি ঈদগাহে যাব কারণ ঈদের পূর্ণতা ঈদের আনন্দ এটা ষোলো কলায় পরিপূর্ণতা পায় কখন ঈদগাহে যাওয়ার পর ঈদগাহে যাওয়ার পর ঈদের নামাজ পড়লেন এটা হলো ঈদের আনন্দ পূর্ণ মাত্রায় পাওয়া এই ঈদের আনন্দ পরিপূর্ণ মাত্রায় আপনি করবেন তার আগে অভাবী পরিবারের মুখে হাসি ফুটাবেন অর্থাৎ আপনি ভোগ করেন এই দিনটা আপনাকে ভোগ করার জন্য আল্লাহ তালা দিয়েছেন এটা ইয়াম আকলিন ওয়াসুল এটা খাওয়া এবং পান করার দিন আনন্দ করার দিন আপনি খান হালাল খাবার খান হালাল পানীয় পান করেন এটার জন্য এই দিনটা আল্লাহ আপনাকে দিয়েছেন বাট আপনার আনন্দের আগে আপনার ভোগের আগে ইসলাম আপনাকে ত্যাগের শিক্ষা দিয়েছে ঠিক একই কথা ঈদুল আজহাতেও ঈদুল আজহাতে আল্লাহ তালা সে সম্পর্কে বলেছেন মিনহা আল ফালিন তোমরা কোরবানের কুশল বস্তু নিজেরা খাও এবং গরিব অভাবীদেরকে দাও